আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী সপ্তম। আজকে তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষার যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাস এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের সংক্ষিপ্ত যে সিলেবাস, সেই সিলেবাস এবং তোমাদের যে নমুনা একটি করে প্রশ্ন এবং উত্তরগুলো ধারাবাহিকভাবে সকল বিষয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা সকল ভিডিও দেখে নিতে পারো। এবং তোমাদের যে সাজেশনগুলো আছে, সংক্ষিপ্ত সাজেশন এবং আমাদের স্কুলে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা প্রশ্নগুলো সহজেই পেয়ে যাও। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর তোমাদের প্রশ্ন যাতে 100 মার্ক আনসার করতে পারো তার জন্য তোমাদের যে প্রশ্নগুলো আছে সকল প্রশ্ন এবং সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো ধারাবাহিকভাবে। তোমাদের আজকে তোমাদের যে সংক্ষিপ্ত বোর্ড থেকে যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সিলেবাস এবং তোমাদের নমুনা প্রশ্ন, যাতে তোমাদের প্রশ্নটি দেখলে ধারণা হবে যে কি কি ধরনের প্রশ্নগুলো পড়তে হবে এবং কত নংয়ের কত নাম্বার কত মার্ক সে সম্পর্কে তোমাদের ধারণা হবে, তার জন্য এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা। তো চলো তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি সেটি তোমাদের সাথে প্রথমে শেয়ার করি। এখানে দেখো তোমাদের প্রথম অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, সেটা হচ্ছে 1 থেকে 13 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। এখানে পেজ নাম্বার সহ দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে সাওম এবং যাকাত 40 পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত। এখানে যে সিলেবাসটি দেওয়া হয়েছে এর বাইরে কিন্তু তোমাদের কোনোভাবেই প্রশ্ন করা হবে না। এই অধ্যায়গুলো এবং এই পেজগুলোর ভিতরে তোমরা প্রশ্নগুলো পড়বা এবং তার জন্য তোমাদের যাতে পড়তে সুবিধা হয় তার জন্য তোমাদের সাথে ধারাবাহিকভাবে তোমাদের সাথে প্রশ্নগুলো শেয়ার করবো এবং সংক্ষিপ্ত সাজেশনগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এরপর তৃতীয় অধ্যায় দেখো সূরা আন-নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর এবং মুনাজাতমূলক হাদিস। এখানে তোমাদের পড়তে হবে 66 থেকে 74 পৃষ্ঠা এবং 83 থেকে 83 পৃষ্ঠা পর্যন্ত, মানে 83 পৃষ্ঠা পর্যন্ত এখানে সমাপ্ত থাকবে এই অধ্যায়টি। এরপর তোমাদের চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, সেটা হচ্ছে 84 পৃষ্ঠা থেকে 112 পৃষ্ঠা। এবং পঞ্চম অধ্যায় তোমাদের পড়তে হবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে 113 থেকে 117 পৃষ্ঠা পর্যন্ত, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু 120 থেকে 125 পৃষ্ঠা পর্যন্ত। এরপর তোমাদের ষষ্ঠ অধ্যায় পড়তে হবে সম্পূর্ণই 127 থেকে 131 পৃষ্ঠা পর্যন্ত। এখানে যে পেজ নাম্বারগুলো দেওয়া রয়েছে এই পেজ নাম্বার ভিতরে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই প্রশ্নগুলো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো করা হবে, এর বাইরে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে না। তাহলে চলো তোমাদের যে নমুনা প্রশ্নটি এবং সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করি। এখানে তার আগে তোমাদের সাথে একটু প্রশ্নের একটু ধারণাটা দেই। দেখো এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে তোমাদের 15টি, 15 নাম্বার, এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন মানে এক কথায় উত্তর, সেখানে 10টি প্রশ্ন থাকবে, দশকে 10 নাম্বার। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 5টি, তা থেকে 5টি উত্তর দিতে হবে, এখানে 5 5 25 নাম্বার, ঠিক আছে। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন এবং দৃশ্যপট সহ মানে উদ্দীপক সহ উদ্দীপক ছাড়া তোমাদের 8টি থেকে 5টি উত্তর দিতে হবে, সেখানে 5.50 নাম্বার। তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা, এখানে 100 মার্কের কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে তোমাদের নমুনা যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে তোমাদের নমুনা প্রশ্নটি দেখো, প্রণয়ন প্রশ্ন সংক্রান্ত বিষয় শিক্ষকদের জন্য নির্দেশনা, এটি শিক্ষকদের জন্য নির্দেশনা, এটা তোমাদের জন্য নয়। এটা যদি কারো পিডিএফ ফাইল প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই আমার কাছ থেকে পিডিএফ ফাইলগুলো নিতে পারবা। তোমাদের যে নমুনা প্রশ্নটি সেটি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো তোমাদের নমুনা প্রশ্নটি, যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী সপ্তম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। এখানে দেখো ক বিভাগ বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15টি প্রশ্ন থাকবে। আমি এই প্রশ্নগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে প্রত্যেকটা প্রশ্নের এই যে ডান পাশে দেখো আনসার দেওয়া আছে, এই যে 2 নাম্বার, 2 নাম্বার আনসার এই যে সৃষ্টিকর্তা, 3 নাম্বারের আনসার এই যে ডান পাশে তোমাদের আনসারগুলো দেওয়া রয়েছে, 4 নাম্বার এই যে ডান পাশে বিশেষ্য পদ, এরপর 5 নাম্বার ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু, এরপর 6 নাম্বারের আনসার মালেক, 7 নাম্বার আনসার হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমি এখানে প্রশ্নগুলো পড়তে চাচ্ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপর 8 নাম্বার, 9 নাম্বার আনসার কিন্তু ডান পাশে আছে, তোমরা একটু দেখে নাও। তারপর তোমাদের 11, এভাবে তোমাদের 15টি এমসিকিউ কিন্তু থাকবে, ঠিক আছে। এবং তোমাদের যে পরে এক কথায় প্রশ্ন থাকবে তোমাদের 10টি, দশকে 10 নাম্বার। আমি এই প্রশ্নগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। যেমন আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষণ, কোন সূরার বাণী? এখানে সূরা আল হিজর। এখানেও এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেওয়া রয়েছে। এরপর মুহাইমিন শব্দের একটি অর্থ লিখো, এখানে রক্ষক বা রক্ষণাবেক্ষণকারী অথবা হেফাজতকারী। এরপর তোমাদের 3 নম্বর প্রশ্নটি আছে যে কোন ইবাদত পালনের বিধান পূর্ববর্তী সকল উম্মতের জন্য অপরিহার্য? সাওম। এরপর 4 নম্বর সাদাকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব? এরপর শিরক এবং কুফরের প্রতি অসন্তুষ্টিতে প্রকাশ করা হয়েছে কোন সূরা? সূরা আল কাফিরুন। এরপর প্রতিটি প্রাণীর প্রতি দোয়া প্রকাশ করা পুরস্কার পাওয়ার মতো কাজ, এ উক্তিটি কার? উমর রাদিয়াল্লাহু আনহু।
এরপর 7 নম্বর হচ্ছে পরোপকারকে আরবিতে কি বলা হয়? ইহসান, ঠিক আছে। তারপর উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর উপর অপবাদ আরোপকারীদের প্রধান কি? আব্দুল্লাহ ইবনে উবাই। 9 নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন? 3 বছর। কাকে গরিবে নওয়াজ বলা হয়? খাজা মুঈন উদ্দিন চিশতি রাদিয়াল্লাহু আনহু। এরপর তোমাদের গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখানে পাঁচটির ভিতরে পাঁচটি অ্যান্সার করতে হবে। যেমন আল্লাহ গাফুরুন অর্থ কি, আল্লাহর এর গুণটি তুমি কিভাবে অনুসরণ করবে, এখানে 5 নম্বর। ইতিকাফ পালনের নিয়মাবলী লেখো। মহাকালের শপথ করা হয়েছে কোন সূরা, এর সূরা থেকে তুমি কি শিখতে পারবে। যাকাত কি, যাকাত ফরজ হওয়ার শর্তগুলো লেখো। হিংসা কি, হিংসা পরিত্যাগের উপায় লেখো, উপায় কি। এখানে টোটাল তোমাদের 25 নাম্বার দেওয়া হবে। এরপর তোমাদের গ বিভাগ, এখানে 5টি উত্তর দিতে হবে। উদ্দীপক ছাড়া এবং উদ্দীপক ব্যতীত কিন্তু প্রশ্নগুলো থাকবে। এখানে উদ্দীপক সহ এখানে 5টি প্রশ্ন রয়েছে, সরি উদ্দীপক ব্যতীত, উদ্দীপক ছাড়া। তোমার চারপাশে পরিবেশ এবং সৃষ্ট জীব থেকে আল্লাহ অস্তিত্ব একত্ববাদের যে প্রমাণ পাও ইসলামের আলোকে তা বিশ্লেষণ করো। তোমার এলাকায় বন্যা কবলিত মানুষের পুনর্বাসনের জন্য অর্থনৈতিক সহায়তা ইসলামের কোন মৌলিক বিধানটি কার্যকর ভূমিকা রাখতে পারে এবং কিভাবে, এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো। এখানে 1 প্রথমে 1 পরে 9, টোটাল হচ্ছে 10 নম্বর। এরপর সমাজের লোকদের মাঝে পারস্পরিক সহানুভূতি ও সহমর্মিতা সৃষ্টি সাওমের ভূমিকা অপরিসীম যুক্তিসহ ব্যাখ্যা করো। এরপর সূরা আল আসর আল কোরআনের একটি অন্যতম ছোট সূরা হলেও দুনিয়া এবং আখিরাত জীবনের সফলতার এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তিটি নিজের ভাষায় ব্যাখ্যা করো। এরপর 5 নম্বর, উত্তম চরিত্রের ধারণা দাও। উত্তম চরিত্র গঠনে তোমার করণীয় চিহ্নিত করা একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করো। প্রথম এটুকু মান হচ্ছে 3, পরেরটুকু তোমাদের দিলে আবার 7, টোটাল হবে 10 নম্বর। এরপর তোমাদের 6 নম্বর, বিনিময় এবং নম্রতা বলতে কি বোঝায়? বিনয় ও নম্রতার মর্ম প্রতীক ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যাখ্যা করো। প্রথমে 3 পরে 7। যেসব কাজ বা আচরণের মাধ্যমে অহংকার প্রকাশ পায় তার একটি তালিকা তৈরি করো। যেসব কাজ থেকে মুক্ত থাকার উপায় চিহ্নিত করো। এরপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর পরিচয় দাও। উত্তম চরিত্র গঠনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর চারিত্রিক মাধুর্য তুমি কিভাবে অনুসরণ করবে? প্রথমে 3 পরে 7, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের 5টি প্রশ্ন আনসার করতে হবে, এখানে দেওয়া থাকবে কয়টি? 8টি। এরপর তোমাদের যে নিচে যে প্রশ্ন যে এগুলো রয়েছে, যে এখানে যে টপিকস গুলো রয়েছে, এগুলো তোমাদের প্রয়োজন না, এগুলো হচ্ছে টিচারদের প্রয়োজন। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে, কারণ তোমাদের প্রশ্ন সম্পর্কে ধারণা হলো এবং এই প্রশ্নগুলো একটু ভালোভাবে পড়বা, এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের কমন থাকবে, কিন্তু এই প্রশ্নটি সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না। এবং সাথে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি, সেই সিলেবাসটি সুন্দর করে তোমরা পড়বা এবং তোমাদের এমসিকিউ আসবে 15টি, সেটা একটু ধারণা রাখবা, মাথায় রাখবা। বইটি যদি ভালোভাবে পড়ো, এই তোমাদের যে পেজ নাম্বারগুলো রয়েছে, এই পেজ নাম্বার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি পেজ যদি ভালোভাবে পড়ো, তাহলে আশা করি তোমাদের এমসিকিউ সবগুলো কিন্তু কমন থাকবে। এবং তোমাদের যাতে সবগুলো প্রশ্ন কমন থাকে তার জন্য অবশ্যই আমি তোমাদের সাথে যে সাজেশনগুলো আছে এবং মাসিক পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষার প্রশ্নগুলো আছে, সেগুলো ধারাবাহিকভাবে তোমাদের সাথে শেয়ার করবো। সেগুলো যদি যাতে সহজে তোমরা পেয়ে যাও তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর সকল ভিডিও তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।